মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত। এটা 1993 সাল থেকে হাঁটি হাঁটি পা করে এ পর্যন্ত সপ্তম পর্যায় পর্যন্ত আমাদের প্রকল্পের মেয়াদ 31শে ডিসেম্বর 2025 সালে শেষ হয়। 2025 সালের আজকে মার্চ মাসের 23 তারিখ অবধি এই গত 3 মাসে আমাদের এই অষ্টম পর্যায়ের প্রকল্পটি এখনও পাস হয় নাই, বরাদ্দ এখনও হয় নাই এবং আমাদের এই 3 মাসে কোনো বেতন ভাতা আমরা পাই নাই। আমরা এখানে ইমাম মুয়াজ্জিন সহ প্রায় 73,768 জন শিক্ষক শিক্ষিকা সহ 84,000 জনবল এখানে আমরা চাকরিচ্যুত। এই জন্য আমাদের প্রাণের দাবি, আমাদের এই অষ্টম পর্যায়ের প্রকল্পটি পাশ করে শিক্ষকদের ন্যূনতম গ্রেডে অন্তর্ভুক্ত করতে হবে। এই দাবি যদি না মানা হয়, আগামী এপ্রিল মাসের 15 তারিখের মধ্যে না মানলে আমরা পরবর্তীতে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম।
পালন করা হোক। এই বলে আমি আমার
দেখি আপনার কাছ থেকে সংক্ষেপে বলবেন যে আপনাদের মূল দাবিটা কি?
আমাদের হচ্ছে, প্রিয় দেশবাসী, আমরা হলো ইসলামিক ফাউন্ডেশন থেকে আমাদের মূল দাবি হচ্ছে যে ইসলামিক ফাউন্ডেশন যেন প্রকল্প না থাকে, স্থায়ীকরণ করা হোক, আর ঈদের আগেই ঈদ বোনাস সহ বকেয়া করা হোক।
ঠিক আছে।